হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে সকাল সকাল। তো অনেক দিন আগেই একটা পার্সেল অর্ডার দিয়েছিল, চলো দেখা যাক। তো ওপেনিং করবো, তার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো ভিডিওটা। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা স্কিপ না করে। তো পার্সেলটা তো হাতে পেয়েই গেছি, তো এর ভিতরে কি আছে সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, তোমাদের বারবার বলছি। তো ভালো হলেও তোমাদেরকে শেয়ার করবো আর খারাপ হলেও শেয়ার করবো। তো আমরা পার্সেলটা নিয়ে চলে এসেছি। তো আমরা কোথা থেকে অর্ডার করেছিলাম তোমরা দেখেই নাও, Amazon থেকে।
এবার চলো পার্সেলটা ওপেন করা যাক, খুব এক্সাইটেড আমি। তো পার্সেলের মধ্যে কি আছে, কার হতে পারে পার্সেলটা? তো দাঁড়াও দাঁড়াও, পার্সেলটা আমার না, তোমাদের দাদাই পার্সেল এটা। তো ওই ওপেন করবে, আর ওয়েট করবো না তোমাদের। চলো একটু নাড়িয়ে দেখে নিলাম, আছে তো কিছু? না আছে। চলো পার্সেল ওপেন করছে এখন, দেখি কি বেরোয় এর ভিতর থেকে। পার্সেলটা ওপেন করার আগে মুখ তো লাল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি তোমার। তো পার্সেলটা খোলার পরে তোমার কি হবে রিয়াকশনটা সেটাই আমি দেখবো।
তো দেখতেই পাচ্ছ এর মধ্যে এতক্ষণ কি ছিল। এটা স্মার্ট ওয়াচ একটা অর্ডার দিয়েছিলাম। তো অনেক দিন ধরেই অনলাইনে দেখছিলাম, আমি দেখছিলাম না, ওই অনেক দিন ধরে দেখছিল, তাই এটা অর্ডার দিয়েই নিলাম। Fire-Boltt smart watch.
তো শুধু বাক্সটাই তো দেখলে হবে না, ভিতরে কি আছে সেটাই দেখার পালা। আসল তো ব্যাপারটা তার ভিতরেই আছে, দেখে নি চলো, আর ওয়েট করতে পারছি না আমি। তো ওপেন আস্তে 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 করা হচ্ছে। এ বাবা, ভাঙা ভাঙা মনে হচ্ছে যেন দূর থেকে। না ঠিকঠাকই এসছে দেখতে পাচ্ছি, অনেক কিছু দিয়েছে এর ভিতরে।
ওহ, তোমাদের দাদার আর হাসি থামছেই না, দেখতেই তো পাচ্ছ কতটা খুশি। তো এটা চার্জার দিয়েছে, আর এটা হলো ওই যে চেন কাটানোর যে জিনিসটা, I think আমি জানি না কি বলে এটাকে, ওটা দিয়েছে, আর কার্ড দিয়েছে। তো সব তো এখানে দেখিয়ে দিয়েছে তোমরা ঘড়িটা ফোনের সাথে কি করে সেট আপ করবে, তো তোমরা ভালো করে দেখে নিও। যদি কেউ নিতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি পারচেস করে নিতে পারো। খুব ভালো ঘড়ি দেখতেই পাচ্ছি।
মেম্বারশিপ কার্ড দিয়ে একটা। আর do not use fast charging, একটা চার্জ ফাস্ট, কখনো ফাস্ট চার্জ দিয়ে চার্জ করবে না। দেখেছে অনেক কাটিয়ে দেয়। তো এটা কি বুঝতে পারছি না, মনে হয় কোনো টুল দিয়েছে যে বিল কমা যায়।
তো এই দেখো সেই যে বেল্ট কাটানো যে মেশিনটা, এর নামটা তো আমি জানি না। তো এই দেখো মেশিনটা দিয়ে দিয়েছে এখানে।
তো ঘড়িটা একবার হাতে নিয়ে দেখলাম, বেশ ভারী আছে মনে হচ্ছে। বেলটাও খুব ভালো দিয়েছে, খুব ভারী।
তো ঘড়িটা খুবই সুন্দর এসেছে, পুরো বডিটা Stainless স্টিলের। তো এখানে লেখা রয়েছে ফার্স্টে আগে ইউজ করার সময় চার্জ দিয়ে নিতে হবে 100%, তারপর ইউজ করবো। তো একবার হাতে করে ঘড়িটা চেক করে নিলাম, অনেকটাই বড় হচ্ছে, বেলটা কাটিয়ে নিতে হবে। তো চলো দেরি না করে ঘড়িটা চার্জ করে নিই।
তো ঘড়িটা তো খুব ভালোই এসেছে মনের মতন। তো ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। আজকের মতন টাটা।